তো সেই যে শুয়ে পড়লাম, উঠতে উঠতে প্রায় 7টা। নারকেলগুলো বের করে নারকেলটা কুড়ে রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's লাইফস্টাইলের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো বৃহস্পতিবার, আজ হলো বিজয়া দশমী। সারা পুজোতে বৃষ্টি না হলেও কাল রাত্রির থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, 5:30টার সময় উঠেছিলাম, কিন্তু তারপর দেখলাম বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু শুই, সকালে তো এখন রান্না টান্না নেই, একটু পরে উঠবো। তো সেই যে শুয়ে পড়লাম, উঠতে উঠতে প্রায় 7টা 7:30 বেজে গেছে। উঠে কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম। তবে এখন সিঙ্কের মধ্যে এখন অনেক বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে। আর আজকে রান্না করব হচ্ছে পোলাও আর আলুর দম। তো পোলাওয়ের জন্য চালটা ধুয়ে দেখো রেখে দিয়েছি, যেহেতু পাখা চলছে তো এখানেই ওর জন্য রেখে দিয়েছিলাম চালগুলো। আর নিয়ে বসেছি এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। আজ থেকে সব কাজ আবার পুরোনো স্টাইলে আরম্ভ করতে হবে। কিন্তু বৃষ্টিটা এসেই আজকে দশমীর দিনটা যদি কেটে যেত যা হোক করে ভালোই হতো। তো যাই হোক, অন্তত পুজো দেখাগুলো মানুষের শেষ হয়ে গেছে। তো চলো চাটা আগে খেয়ে নিই।
সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গিয়েছিল। আসলে ওই যে বললাম, বেশ কয়েকদিন ঠাকুর দেখে বাড়ি ফিরে শুতে শুতে রাত হচ্ছিল, তাই সকালে উঠতেও একটু দেরি হচ্ছিল। তবে গতকাল একটু তাড়াতাড়ি শুয়েছিলাম। প্ল্যান ছিল পুজো তো শেষ, তাই আবার নিয়ম মাফিক আগের রুটিনে ফিরব। তবে ওই যে কথায় আছে না, মানুষ হলো অভ্যাসের দাস। ভালোই হোক বা মন্দই হোক, যাই অভ্যাস করাও সেটা কিন্তু সে বেশ অনায়াসে রপ্ত করে নিতে পারে, শুধু একটু সময়ের অপেক্ষা। কয়েকদিন অনিয়মে চলে বেশ অভ্যস্ত হয়ে গেছে এই বেলায় ঘুম থেকে ওঠায়। তাই ভোরবেলা সময় মতো ঘুমটা ভাঙলেও যাই একটু কুঁড়েমি দেখালাম, সেই আবার বেলাতেই নিয়ে গিয়ে পৌঁছালো।
ছিল যে দ্বাদশী পর্যন্ত নাকি এইরকম বৃষ্টি চলবে।
তবে উঠেই তড়িঘড়ি সংসারের কাজ আরম্ভ করে দিয়েছি।
আজকে ঠাকুর বাকুর ভাসান হবে কি করে কে জানে।
এক তো আজ বৃহস্পতিবার, তার উপর বিজয়া দশমী।
যদিও বৃহস্পতিবার, অনেকে আজকে ঠাকুর ভাসান করবে না শুনলাম, তবে বড় বড় ক্লাবের যে পুজোগুলো তারা তো ভাসান করে দেবে।
ও একদম ভুলে গেছি তাড়াহুড়োতে। তোমাদের সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। মা তোমাদের সব কষ্ট দূর করুক, সব ইচ্ছা পূরণ করুক।
এরকম বৃষ্টি হলে ঠাকুর নিয়ে বেরোনো মুশকিল।
তো চলো সংসারের কাজ শুরু করে দিই।
তবে তার আগে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও, সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর এখানে পোলাওয়ের জন্য আলুর দমটা বসিয়ে দিয়েছিলাম। তবে দেখেছো তাড়াহুড়োতে কতটা ভুল হয়েছে, ফোড়নটা যে আগে দিয়ে তারপরে আলুটা ভাজবো সেটা তাড়াহুড়োতে ভুলেই গেছি। তো যাই হোক, আলুটা একটু ভেজে নেয়ার পরে তারপরে এই যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব কিছু ফোড়ন দিয়ে দিলাম। আর বাটনা বলতে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত, আর একটু আলুর দমের মশলাও দিলাম। নিরামিষ আলুর দমে আলুর দমের মশলাটা খেতে বেশ ভালোই লাগে। আর তারপরে উপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো সস, ব্যাস এইটাই খুব সুন্দর খেতে লাগে। তবে নিরামিষ আলুর দমটাই আমি বেশি করি। পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম খুব একটা আমার বাড়িতে হয় না, মানে আমি করি না। আর পোলাওটা যেহেতু নিরামিষ হচ্ছে, তার উপর যেহেতু বৃহস্পতিবার, আজকে তো সমস্ত খাবারই নিরামিষ, তো আলুর দমটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে দেখো জল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর আলুর দমটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে পোলাওটাও করে নিচ্ছিলাম। পোলাওয়ের চাল তো সকালেই ধুয়ে রেখেছিলাম, তারপরে তার মধ্যে হলুদ আর আদা বাটা ভালো করে মিশিয়েও নিয়েছিলাম ঘি দিয়ে। আর এখানে ঘিটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা ফোড়ন আর একটা তেজপাতা। তারপরে এই যে চালটা দিয়ে একটু লো ফ্লেমে একটু সামান্য ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ বাড়িতে ছিল না, তাই আর দেওয়াও হয়নি, তবে দিলে খেতে ভালোই লাগতো। তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি বেশ মাপ করে, কারণ পোলাওয়ে বারবারই আমি বলি জলটা কিন্তু খুব ম্যাটার করে। তারপরে স্বাদ মতো নুন, চিনি দিয়ে দিয়েছিলাম। আজকে তো বিজয়া দশমী, তাই একটু নাড়ু নিমকি এসব তো না করলেই নয়। তো আমাদের বাড়ি থেকে যখন এসেছিলাম বৌদি তো বেশ কয়েকটা নারকেল দিয়েছিল, তার মধ্যে এখনো তিনটে আছে। তো তাই ভাবলাম নারকেলগুলো কেটে ভালো করে কুড়ে নিই, তারপরে না হয় নাড়ুটাও বানিয়ে নেব। সকালেই এগুলো করে রাখবো, কারণ সন্ধেবেলা হয়তো আর সময় করে উঠতে পারবো না। আর এদিকে দেখো নারকেলটা গেলাম কাটতে, নারকেলটা নারকেলের খোল থেকে পুরোটাই উঠে চলে এলো। তো যাই হোক, তারপর আরও একটা নারকেল ছিল সেটাও কেটে নিলাম। আর বেশ অনেকটা জল বেরিয়েছে জানো তো।
এই যে 4 পিস নারকেল হয়েছে। আর এই যে যেটা খোলাটা উঠে গেছে, এটা ভাবছি খোসাটা ছাড়িয়ে নিয়ে মিক্সিতে বেটে নেব, তাহলেই হবে। আর তারপর এখানে একটু ময়দা মেখে নিমকিটাও ভেজে নিচ্ছিলাম। তবে নিমকি নাড়ু সব কিছুই অল্প করেই এবারে বানিয়েছি, না হলে অনেক দিন ধরে বাড়িতে থাকে। আর এই সব খাবার বাড়িতে থাকলে জানো তো আমি না লোভ সামলাতে পারি না, আমিও খেয়ে নিই বেশি করে। তাই একটু পরিমাণে অল্পই বানিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, তারপরে এই যে দেখো নারকেল নাড়ুটাও বানিয়ে নিচ্ছি, আখের গুড় দিয়েই করছি, কারণ আখের গুড় দিয়ে নাড়ুটা খেতে আমার বা বাবানের দুজনেরই খুব ভালো লাগে জানো তো। চিনি দিয়ে খেতেও ভালোই হয়, তবে আমার মেয়ে আবার এইটা বেশি ভালোবাসে।
বাইরে শুধু ওয়েদার দেখো, নবমী পর্যন্ত বেশ আকাশটা ভালো ছিল, তারপরে আরম্ভ হয়েছে অঝোরে বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে গেছে কিন্তু চারিদিক। দশমীর বাজার কি করে ঠাকুর ভাসান হবে এর মধ্যে কি জানি। হ্যাঁ, আমি এখন এসেছি ঠাকুর ঘরে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করে ওখানে গিয়ে বাসনগুলো মাজবো, কোনো কাজই করা নেই।
তো উপরে ঠাকুর ঘরে পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছিলাম নিচে। তখন তো নারকেলটা শুধু রেডি করেই রেখে চলে গিয়েছিলাম, গরম ছিল। তারপরে এই যে পাকিয়ে নিচ্ছি। আর এখানে দেখো পোলাও তো রান্না হয়ে গিয়েছিল, তোমাদের দেখানো হয়নি। এই যে দেখো বাবার জন্য বেড়ে দিচ্ছি, বাবা তো খেতে বসবে। আর কি সুন্দর ঝুরঝুরে হয়েছে কিন্তু আজকে পোলাওটা। পোলাওটা আসলে জলের পরিমাণটা ঠিক থাকলেই ভালো হয়, না হলে একটু গলে যায়। তো এখন হলো সন্ধেবেলা, এই যে রান্না বান্না সব কমপ্লিট করে চলে এসেছি রাস্তায়, কারণ দেখবো আমরা ঠাকুর ভাসান। আর আমাদের বাড়িটা যেহেতু গঙ্গার একটু কাছেই, তাই কি হয় বলতো, সমস্ত ঠাকুরগুলো আমাদের বাড়ির কাছে এই রাস্তাটা দিয়েই গঙ্গার দিকে নিয়ে যায়। তাই এই রাস্তার ধারে অনেকেই এসে বসে থাকে ঠাকুর ভাসান দেখার জন্য। আমি যদিও কোনো বছর আসি না, কারণ সন্ধেবেলাটা অনেকটাই কাজের চাপ থাকে, তবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই এলাম। এই যে দেখো কত ঠাকুর একটার পর একটা যাচ্ছে, আর কি যে ভালো লাগছিল দেখতে।
আর এই যে দেখো সবাই মিলে বসে আছি, এখানে অনেক ফ্যামিলি আছে পরপর। অঙ্কনা ডেলি লাইফস্টাইল থেকে তুমি কমেন্ট করেছো শুভ বিজয়া, তোমাকেও শুভ বিজয়া অঙ্কনা। তোমার তো তাও একটু হলেও বেড়ানো হলো, আমার তো একদমই পুজোটা ভালো কাটেনি জানো। যাই হোক, বাচ্চাদের জন্য তো বেরোতেই হয়। কেন গো অঙ্কনা, পুজোটা ভালো কাটেনি শুনে খুবই খারাপ লাগলো, কারণ পুজোটা আমাদের বাঙালিদের সত্যি একটা আলাদাই একটা আবেগ। বেরোতে না পারলে বা আনন্দ করতে না পারলে খুবই খারাপ লাগে। যাই হোক, ভালো থেকো, আর তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা রইল দশমীর। আর বাঙালিয়ানা 501 থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে শুভ বিজয়া দশমী, খুব সুন্দর লাগলো ভিডিওটা। পুজোর সময় সত্যিই রান্না করতে ভালো লাগে না। হ্যাঁ গো, আমারও ভালো লাগে না। আসলে পুজোর কদিনটা একটু ছুটির মেজাজে কাটাতেই ভালো লাগে। আর তোমাকেও শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। আর যারা যারা কমেন্ট করেছো বা কমেন্ট করতে পারলাম না তাদের সবাইকে বলি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, কারণ অনেক স্বপ্ন নিয়ে আমি ইউটিউব জার্নিটা শুরু করেছি, আর তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই কিন্তু এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তোমরা একটু সহায়তা করো, একটু হেল্প করো আমাকে। আর এখানে দেখো বসে বসেই একটার পর একটা তো ঠাকুর যাচ্ছিলই, দেখছিলাম। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, কিন্তু এই যে বাড়িতে ঢুকতেই দেখলাম আরও একটা ঠাকুর আসছে, তো বেরিয়ে গেটেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে দেখো কি সুন্দর ঠাকুরটা। তো এখন প্রায় রাত 10:30 বাজতে যাচ্ছে। তো বিজয়া দশমী তো বড়দের প্রণাম করেই শেষ হয়। তো তারপর এই যে বাড়ি এসে বাবাকে প্রণাম করে নিচ্ছিলাম, বাবা তো বাড়িতেই ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।